তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হয়তো খেলাফত, হয়তো খেলাফত। নারায়ে তাকবীর!
মুহতারাম হাজরিন, এই জন্য এই বিষয়টা যে আলহামদুলিল্লাহ ইসলাম মানুষের জীবনের শুধু Bangladesh এর নয়, শুধু মুসলমানদের জন্য নয়, সমগ্র জাতি ধর্ম গোটা বিশ্ববাসীর অন্য সব সমস্যার পাশাপাশি রাজনৈতিক সমস্যারও সর্বশ্রেষ্ঠ সমাধান একমাত্র ইসলামের হাতেই রয়েছে। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের কাছে এই জাতীয় সমস্যার সমাধান নাই। প্রশ্ন ছিল, আমি আবার সেই প্রশ্নের দিকে চলে আসি যেই প্রশ্ন দিয়ে আমি আলোচনা শুরু করেছিলাম। প্রশ্নটা কি করতে পারে, কি করতে পারে? তাদের পক্ষ থেকে প্রশ্ন আসতে পারে যে যদি আমরা মুসলমানরা ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনার দাবি জানাই বা পরিচালনা করতে চাই, সেই ক্ষেত্রে অন্যান্য ধর্মাবলম্বী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও তো নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার দাবি করতে পারে, এই তো কথা। সেই ক্ষেত্রেই তো ধর্মে ধর্মের লোকদের মধ্যে একটা বিরোধ তৈরি হলো। মোহতারাম হাজিরিন, এই হলো প্রশ্ন। প্রশ্নটা ভালো করে বুঝে থাকলে এবার আমি আপনাদের সামনে জবাবের আলোচনা করব। আপনারা আগে আমাকে এনশিওর করেন, নিশ্চিত করেন প্রশ্নটাকে আপনারা বুঝেছেন সবাই? কারা কারা বুঝছেন হাত উঠান দেখি। আর বুঝে হাত উঠেছেন তো? হাত নামান। আবার বলছি প্রশ্নটা, আসুয়ালু নিসফুল ইলম, প্রশ্ন বুঝা এটা হলো পরীক্ষার অর্ধেক। যে নাকি প্রশ্ন না বুঝে উত্তর লেখা শুরু করে, উত্তর তার যতই সুন্দর হোক না কেন প্রশ্নের সঙ্গে যদি উত্তর না মিলে নম্বর পাবে না পাবে হলো ঘোড়ার ডিম। এই জন্য আগে প্রশ্ন বুঝতে হয়। আরবিতে প্রবাদ হলো আসুয়ালু নিসফুল ইলম, প্রশ্নই হলো অর্ধেক জ্ঞান। তুমি যখন প্রশ্নটা ভালো করে বুঝতে পারলা, অর্ধেক কথাটা তুমি বুঝে ফেললা, বাকি অর্ধেক তোমার জবাবের মাধ্যমে বুঝতে হবে। প্রশ্ন হলো, মুসলমানরা যদি ইসলাম অনুযায়ী ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চায়, সেক্ষেত্রে অন্যান্য ধর্মাবলম্বীরাও নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করবে, দাবি করবে। সেই ক্ষেত্রে এক ধর্মের সঙ্গে আর এক ধর্মের সংঘাত তৈরি হবে, আর এভাবেই সমাজের মধ্যে সাম্প্রদায়িক সংঘাত তৈরি হবে। এবার প্রশ্নের জবাব বুঝেন মোহতারাম হাজিরিন। আমাদের কথা হলো, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসলাম যেরকম আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার মানুষের জন্য, আজকের আধুনিক একবিংশ শতাব্দীর আধুনিক যুগের মানুষের জন্য রাজনৈতিক সমস্যার সমাধান দিতে সক্ষম, ধর্মের মধ্যে সেই ম্যাটেরিয়ালস আছে, ধর্মের মধ্যে সেই সক্ষমতা আছে। ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মের মধ্যে আজকের আধুনিক যুগের জাতি রাষ্ট্রের রাজনৈতিক সমস্যার সমাধান দেওয়ার কোনো যোগ্যতাই নাই। সেই ধরনের সামর্থ্য, সেই ম্যাটেরিয়ালসই অন্য কোনো ধর্মের মধ্যে নাই। রাজনৈতিক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা তো করবা পরের কথা, আগে তো তোমার ধর্মের মধ্যে এই সমস্যার সমাধান থাকতে হবে, তারপরে সেটা তুমি দিবা। আমার দাবি হলো ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের মধ্যে রাজনৈতিক সমস্যার সমাধান নাই। তো তোমার ধর্মের মধ্যে যদি সমাধান না থাকে, তুমি সমাধান দিবা কোত্থেকে? আমার ধর্মের সমাধান আছে, এই জন্য আমি ধর্মের সমাধান দিতে পারি। বলবেন হুজুর অন্য ধর্মের মধ্যে সমাধান নাই, ইসলামের মধ্যে সমাধান আছে, এটা বিশ্বাস করব কিভাবে? আমি বলবো যে ঠিক আছে, আমি কয়েকটা দৃষ্টান্ত আপনাদের সামনে দেই। এই দৃষ্টান্তের মাধ্যমে, এই দৃষ্টান্তগুলি আমি আপনাদের কাছে বলছি, এটা আমি ওপেন হাউসে বলছি, কোনো গোপন ঘরে না। হাজার হাজার মানুষ আপনারা শুনছেন এবং এখানে মাইকের আওয়াজের মাধ্যমে আরো দূর দূরান্ত পর্যন্ত পৌঁছতেছে। সেখানে বিভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা তারাও আমার এই কথা শুনতেছে। এখন না শুনলেও আজকের এই প্রচারণার যুগে, সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে, মিডিয়ার যুগে এই কথাগুলো মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়ায় প্রচারিত হচ্ছে এবং এটা মিডিয়াতে সংরক্ষিত থাকতেছে এবং আজ না হোক কাল, কাল না হোক পরশু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে এই কথাগুলো পৌঁছবে। এবং এই কথাগুলো যে আমি আজকে নতুন বলতেছি তা নয়, এই কথাগুলো আমি বহু বছর ধরে বলে যাচ্ছি। কাজেই এই কথাগুলো এমন না যে আমি শুধুমাত্র ফাঁকা মাঠে গোল দিয়ে গেলাম, অন্য কেউ আমার কথা প্রতিবাদ করার কেউ নাই, বিষয়টা এমন নয়। আমার কথা কি, আমি আবার বলছি যে রাজনৈতিক সমস্যার সমাধান একমাত্র ইসলামই দিতে পারে। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের মধ্যে আধুনিক যুগের রাজনৈতিক সমস্যার সমাধান নাই। নাই কেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধর্মগুলোকে আধুনিক যুগের জন্য পাঠান নাই, এই জন্য আধুনিক যুগের সমস্যার সমাধানও তার মধ্যে নাই। প্রমাণ কি মুহতারাম হাজিরিন? খুব বেশি প্রমাণ নিয়ে আমি আলোচনা করব না, কয়েকটা প্রমাণকে আমি উদাহরণস্বরূপ স্যাম্পল হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
একটা রাষ্ট্র ব্যবস্থা যদি পরিচালনা করতে হয়, একটা রাষ্ট্র ব্যবস্থার কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো অর্থনৈতিক সাবজেক্ট, অর্থনৈতিক সেক্টর। কথা বলেন ঠিক কিনা? অর্থনীতিটা এটা হলো একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর। এই জন্য কোন রাষ্ট্রের অর্থনীতি যদি মজবুত হয়, রাষ্ট্রটা সফল হয়। আর কোন রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা যদি দুর্বল হয়ে যায়, রাষ্ট্র ব্যর্থতায় পর্যবেসিত হয়। এই জন্য সকল রাষ্ট্র, সকল সরকার তাদের সর্বোচ্চ গুরুত্ব থাকে যে অর্থনৈতিক ব্যবস্থা যেন মজবুত থাকে। অর্থনৈতিক ভিত যদি মজবুত না হয়, কোন সরকার সফলতা লাভ করতে পারে না। তো এই যে অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, এটা হলো যে কোনো রাষ্ট্র পরিচালনা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক। এবার আমি বলতে চাই যে মানুষের অর্থনৈতিক সমস্যার সমাধান দেওয়ার ব্যবস্থা ইসলামের মধ্যে আছে, কিন্তু আজকের যুগের মানুষের অর্থনৈতিক সমস্যার সমাধান দেওয়ার ব্যবস্থা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি কোন ধর্মের মধ্যে নাই। প্রমাণ কি? প্রমাণ হলো, দেখেন, অর্থনৈতিক ব্যবস্থা থেকে আমি দুটো কথাও দৃষ্টান্ত হিসেবে বলবো। প্রথম কথা হলো এই, আমি চ্যালেঞ্জ হিসেবে বলতেছি, আজ 2025 সালের জানুয়ারি মাস চলতেছে, তাই না? 25শে জানুয়ারি। তো এই 2025 সাল বা 2026 সালে একটা রাষ্ট্রের জাতীয় বাজেট কি হবে, রেভিনিউ কালেকশন কোন কোন সোর্স থেকে হবে, এক্সপেন্ডিচার কোন কোন খাতে হবে, অর্থাৎ কোন কোন খাত থেকে রাষ্ট্রের আমদানি হবে এবং কোন কোন খাতে রাষ্ট্র ব্যয় হবে, একটা গোটা রাষ্ট্রের জাতীয় বাজেট, বার্ষিক বাজেট বলেন, রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জাতীয় বাজেটটা গুরুত্বপূর্ণ একটা বিষয় কিনা বলেন? যদি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমি নিরপেক্ষ জায়গা থেকে সবগুলো ধর্মের কাছে বলবো, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, এই পাঁচটা ধর্মই মূলত বর্তমান পৃথিবীতে প্রধান প্রধান ধর্ম। এই পাঁচটা ধর্মের যারা ধর্মবেত্তা, যারা ধর্ম নেতা, যারা ধর্মীয়, যারা নাকি নেতৃত্ব দানকারী ব্যক্তিবর্গ রয়েছেন, সারা পৃথিবীতে যারা রয়েছেন, তাদের সকলকে লক্ষ্য করে যদি আমি বলি যে ঠিক আছে, প্রত্যেক ধর্মাবলম্বী নিজ নিজ ধর্মের রেফারেন্সের মাধ্যমে, ধর্মগ্রন্থের রেফারেন্স, ধর্মের যে প্রণেতা, ধর্মের যে নবী, সেই নবীর রেফারেন্সে, সেই ধর্মের কিতাব, সেই ধর্মের গ্রন্থের রেফারেন্সে আজকের 2025 সালের যে কোনো একটা রাষ্ট্রের জাতীয় বাজেট কি হওয়া উচিত, কোন কোন খাত থেকে রেভিনিউ কালেকশন হবে, কোন কোন খাতে এক্সপেন্ডিচার হবে, ব্যয় হবে, কোত্থেকে আয় হবে, টোটাল সম্পূর্ণ হিসাব নিকাশ করে একটা রাষ্ট্রের বাজেট প্রদান করো দেখি তোমরা পারলে। আমি যদি এরকম একটা প্রস্তাব দেই, এই প্রস্তাবের জবাব কি হবে আমি আপনাদেরকে আগাম বলে যাই। আমি আগাম বলে যাই, যদি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বলি, তোমরা তোমাদের হিন্দুদের গীতা ধর্মগ্রন্থ রয়েছে, তোমাদের ধর্মের যে সকল পুরোহিতরা রয়েছেন, পূর্ববর্তী যাদের মাধ্যমে ধর্মের প্রচলন হয়েছে, তাদের বক্তব্যের রেফারেন্স দিয়ে, ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে একটা রাষ্ট্রের, আমার Bangladesh এর প্রয়োজন নাই, তোমাদের ভারত রাষ্ট্রের এক বছরের জাতীয় বাজেট তোমরা প্রণয়ন করো। আমি তোমাদেরকে সময় দিলাম আনলিমিটেড টাইম, এক বছর নয়, 10 বছর নয়, 100 বছর নয়, 1000 বছর সময় দিয়ে গেলাম। 1000 বছরে তোমাদের ধর্মের আলোকে একটা রাষ্ট্রের জাতীয় বাজেট তোমরা প্রণয়ন করো, আনো। আমি জবাব দিয়ে যাই, হাজার বছর নয়, লক্ষ বছর কেটে গেলেও হিন্দু ধর্মাবলম্বীরা ধর্মের আলোকে একটা রাষ্ট্রের জাতীয় বাজেট প্রণয়ন করতে পারবে না। এটা বলে গেলাম। যদি আমার এই বক্তব্য যদি চ্যালেঞ্জ করার মতো কোনো বাপের বেটার জন্ম হয়, ওপেন মাঠে তার সঙ্গে কথা বলবো। এটা শুধু হিন্দু ধর্মের জন্য নয়, বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একই কথা। তোমরা তোমাদের ধর্মগ্রন্থ ত্রিপিটক, তোমাদের ধর্ম প্রণেতা গৌতম বুদ্ধের বক্তব্যের রেফারেন্স দিয়ে আনো দেখি যে তারা এই কথা বলেছেন, সুতরাং এই কথার আলোকে বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্রীয় বাজেট এই হওয়া উচিত। খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ ইনজিল কিতাব থেকে ধর্মের নবী ঈসা আলাইহিস সালামের রেফারেন্স দিয়ে একটা জাতীয় বাজেট তোমরা প্রণয়ন করো। খ্রিস্টানরা তাদের ধর্মগ্রন্থ তাওরাত কিতাব, তাদের ধর্মের নবী হযরত মুসা আলাইহিস সালামের রেফারেন্স দিয়ে একটা ধর্ম তোমার জাতীয় বাজেট প্রণয়ন করে আনো। বছরের পর বছর পার হয়ে যাবে, আমার এই চ্যালেঞ্জ আকাশে বাতাসে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে আবার আমার কাছে ফিরে আসবে। জবাব দেওয়ার মতো গোটা পৃথিবীতে কোনো বাপের বেটার জন্ম হয় নাই। কারণ ওই ধর্মগুলোর মধ্যে এই জাতীয় বিষয়ের বর্ণনাই নাই। যদি তাদের দিতে হয় নিজেদের পক্ষ থেকে নতুন করে বানায় দিতে হবে, ধর্মের মধ্যে নাই। বুঝেন না এই কথা? তাদেরকে নতুন করে বানাতে হবে, তাদের ধর্মের মধ্যে সলিউশন নাই। আর আমাদেরকে যদি প্রশ্ন করেন ইসলাম, আলহামদুলিল্লাহ, আমি বলবো আমার এক বছর লাগবে না, এক মাস লাগবে না, এক সপ্তাহ লাগবে না, একদিনের মধ্যে ইসলাম যেই মূলনীতি প্রদান করেছে, কোরআনের আয়াতের রেফারেন্স দিয়ে, আল্লাহর পয়গম্বরের সহিহ hadees এর রেফারেন্স দিয়ে, একটি রাষ্ট্র নয় সারা পৃথিবীর প্রতিটি রাষ্ট্রের জন্য জাতীয় বাজেট শুধু নয়, সর্বশ্রেষ্ঠ বাজেট আমরা আল্লাহর কোরআনের পক্ষ থেকে, ইসলামের পক্ষ থেকে প্রদান করতে সক্ষম।
তাকবীর!
দিন ইসলাম, দিন ইসলাম। সব সমস্যার সমাধান দিতে পারে আল্লাহ। নারায়ে তাকবীর।
এটাতে একটা কথা বললাম, এটা একটা চ্যালেঞ্জের মতো একটা কথা। এর চেয়েও আরো জ্বলন্ত আরেকটা দৃষ্টান্ত আমি আপনাদের কাছে বলি। এটা তো বললাম ভবিষ্যতের কথা, এবার দৃষ্টান্ত দিব অতীতের দৃষ্টান্ত দিয়ে। বর্তমান পৃথিবীতে মানুষের অর্থনৈতিক লেনদেনের জন্য, অর্থনৈতিক ট্রানজ্যাকশনের জন্য, অর্থনৈতিক কার্যক্রমের জন্য সারা দুনিয়া একটা ব্যবস্থার উপর নির্ভরশীল। সেই ব্যবস্থাটার নাম হলো ব্যাংকিং ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে এমন কোন ব্যবসায়ী আছে যে ব্যাংকের ট্রানজ্যাকশন ছাড়া তার ব্যবসা কার্যক্রম পরিচালনা করতেছে? দুনিয়াতে কোনো প্রতিষ্ঠান আছে যেই প্রতিষ্ঠান কোনো ব্যাংকিং ব্যবস্থা ছাড়াই সেই প্রতিষ্ঠানের অর্থের যাবতীয় ব্যয় নির্বাহ এবং যাবতীয় আয় ব্যয়ের হিসাব এবং সমস্ত খরচ ইত্যাদির হিসাবগুলো সংরক্ষণ করতেছে? ব্যাংকিং ব্যবস্থা ছাড়া কোনো প্রতিষ্ঠান চলতেছে? সারা দুনিয়ার মানুষ ব্যাংকিং ব্যবস্থার উপর নির্ভরশীল। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, ব্যাংকিং ব্যবস্থা আজ পৃথিবীর মানুষের অর্থনৈতিক লেনদেনের জন্য অপরিহার্য একটা বিষয়ে পরিণত হয়েছে। এই ব্যাংকিং ব্যবস্থাটা এমন যে এই ব্যবস্থা ছাড়া আজকের দুনিয়ার অর্থনীতি চলতেই পারে না। অর্থনৈতিক লেনদেন করা, অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করা দুনিয়ার মানুষের পক্ষে অসম্ভব। সুতরাং ব্যাংকিং ব্যবস্থাকে আমরা ধরতে পারি অর্থনৈতিক কার্যক্রমের জন্য একটা অপরিহার্য অনুষঙ্গ। কথা বলেন ঠিক কিনা? যদি অপরিহার্য এবং জরুরি একটা সেক্টর হয়ে থাকে ব্যাংকিং, তাহলে আমি বলবো যে ঠিক আছে, ধর্মের আলোকে ব্যাংক কিভাবে পরিচালিত হতে পারে, সবগুলো ধর্মের কাছে আমরা একটা প্রস্তাবনা চাইলাম। মুসলমানদের কাছে বললাম, তোমরা তোমাদের ইসলাম অনুযায়ী ব্যাংক কিভাবে চলতে পারে আমাদের কাছে একটা প্রস্তাবনা দাও, রূপরেখা দাও। হিন্দুদেরকে বলবো রূপরেখা দাও, বৌদ্ধদেরকে বলবো রূপরেখা দাও, খ্রিস্টানদেরকেও বলবো রূপরেখা দাও, ইহুদিদেরকেও বলবো তোমরা রূপরেখা দাও। মোহতারাম হাজিরিন, একটা ব্যাংক কিভাবে চলতে পারে, মানুষের অর্থনৈতিক নিরাপত্তা কিভাবে নিশ্চিত করতে পারে, তার একটা ব্যবস্থা যদি আমি সব ধর্মাবলম্বীদের কাছে চাই, ও দোস্ত, আমি চাইতে পারবো। আমার এই চাওয়ার পরে জবাব কি আসবে, জবাবটাও আমি অগ্রিম বলে যাই, জবাবটা আমি অগ্রিম বলে যাই। হিন্দু ধর্মাবলম্বীরা হাজার বছর চেষ্টা করতে পারবে, ধর্মের রেফারেন্স দিয়ে একটা হিন্দু ব্যাংক দুনিয়াতে কায়েম করতে পারবে না। বৌদ্ধরা চেষ্টা করতে পারবে। ও দুনিয়ার মুসলমান, বৌদ্ধরা আজকে বৌদ্ধদের কাছে পৃথিবীর অন্যতম উন্নত রাষ্ট্র চায়না, তাদের হাতে সারা দুনিয়ার অর্থনৈতিক কার্যক্রম তারা নিয়ন্ত্রণ করতেছে। কিন্তু খোদ চায়নার পিকিং শহরে পর্যন্ত একটা বৌদ্ধ ব্যাংক তারা প্রতিষ্ঠা করতে পারে নাই। খ্রিস্টানরা সারা দুনিয়া নিয়ন্ত্রণ করতেছে, সারা দুনিয়ার সমস্ত অর্থনৈতিক কার্যক্রম তারা পরিচালনা করতেছে, কিন্তু সারা দুনিয়ার এতগুলো খ্রিস্ট রাষ্ট্র, কোন একটা রাষ্ট্রের মধ্যে কোন একটা খ্রিস্টান ব্যাংক তারা প্রতিষ্ঠা করতে পারে নাই। ইহুদিরা ষড়যন্ত্রের মাধ্যমে, কূটকৌশলের মাধ্যমে, বিভিন্ন উন্নত প্রযুক্তির সাহায্যে সারা দুনিয়ার মানুষের টাকা পয়সা, অর্থনীতি তারা তাদের হাতে কুক্ষিগত করতে সক্ষম হয়েছে, কিন্তু আজও পর্যন্ত একটা ইহুদি ব্যাংক তারা প্রতিষ্ঠা করতে পারে নাই। কিয়ামত পর্যন্ত একটা ইহুদি ব্যাংক প্রতিষ্ঠা করতে পারবে না। আর যদি আমাদের ইসলামের কাছে জিজ্ঞাসা করেন, মুসলমানদের কাছে আমরা কি পারবো, আমি বলতে চাই আমরা কি পারবো এটা বলার দরকার নাই, আমরা এই পর্যন্ত কি করেছি সেটা তোমরা তাকায় দেখো। পৃথিবীর এমন কোন উন্নত শহর নাই, শুধুমাত্র মুসলিম দেশ নয়, উন্নত বিশ্বে ইউরোপ এবং আমেরিকার বড় বড় শহরগুলোতে সারা দুনিয়া ব্যাপী আজ ইসলামের ব্যাংকিং ব্যবস্থা শুধুমাত্র মুসলমান নয়, জাতি ধর্ম নির্বিশেষে দুনিয়ার প্রতিটা ধর্মের মানুষকে ইসলামের নীতি অনুযায়ী, ইসলামের অর্থনৈতিক ব্যবস্থাপনা অনুযায়ী ব্যাংকিং সার্ভিস প্রদান করে যাচ্ছে। আজ নয়, কাল নয়, বরং প্রায় 70 বছর যাবৎ সারা দুনিয়ার মানুষের জন্য ব্যাংকিং সেবা প্রদান করে যাচ্ছে ইসলাম প্রদত্ত ব্যাংকিং ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? শুধু আমার Bangladesh এই 10টা ব্যাংক আছে ইসলামিক ব্যাংকিং যারা করে, অর্থাৎ যাদের দাবি, ব্যাংক কর্তৃপক্ষের দাবি হলো যে তারা এই ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতেছে কোরআন সুন্নাহর নীতি অনুযায়ী, ইসলামী শরিয়ার আলোকে তারা ব্যাংকিং ব্যবস্থা পরিচালনা করে বলে তাদের নিজেরা তারা দাবি করে। হ্যাঁ, তারা কতটুকু পালন করে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু ইসলাম যেই পলিসি দিয়েছে, ইসলাম যেই নীতি দিয়েছে, ইসলাম যে মূলনীতি দিয়েছে, ইসলাম যে পদ্ধতি দিয়েছে, ইসলাম দেওয়া পদ্ধতি অনুযায়ী ব্যাংকিং ব্যবস্থা পরিচালনা করা সম্ভব। শুধু সম্ভব নয়, বরং প্রচলিত সুদ ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা থেকে ইসলাম প্রদত্ত ব্যাংকিং ব্যবস্থা অনেক উত্তম, জাতির জন্য উত্তম, জনগণের অর্থনৈতিক নিরাপত্তার জন্য উত্তম, মানুষের অর্থনৈতিক নিরাপত্তার জন্য উত্তম। এই ব্যবস্থা প্রমাণ করবার জন্য পৃথিবীর কোন দেশে যাওয়ার দরকার নাই, বরং আজ Bangladesh তার জ্বলন্ত দৃষ্টান্ত। এই 5ই আগস্টের পরে Bangladesh এ সবচেয়ে বেশি রেভিনিউ কালেকশন, বৈদেশিক মুদ্রা সবচেয়ে বেশি যে ব্যাংকের মাধ্যমে Bangladesh এ এসেছে, সেই ব্যাংকটার নাম হলো ইসলামী ব্যাংক Bangladesh.
অন্যান্য ইসলামী ব্যাংকও আছে আলহামদুলিল্লাহ। মোট কথা হলো এই, আপনি যদি রাষ্ট্র চালাতে যান, আপনি যদি রাষ্ট্র চালাতে চান, তাহলে ব্যাংকিং ব্যবস্থা চালাতে হবে কি হবে না? হিন্দু ধর্ম যদি রাষ্ট্র চালাতে চায় ব্যাংকিং ব্যবস্থা করতে হবে। হিন্দু ধর্মের কাছে ব্যাংকিং সিস্টেম নাই। বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাতে চাইলে বৌদ্ধ ধর্মের কাছে ব্যাংকিং সিস্টেম নাই। খ্রিস্টান ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাতে চাইলে খ্রিস্টানদের কাছে খ্রিস্টান ধর্মের ব্যাংকিং ব্যবস্থা নাই। ইহুদি ধর্মের কাছে ব্যাংকিং ব্যবস্থা নাই। ইসলামই একমাত্র রাষ্ট্র পরিচালনা করতে পারে, কারণ তার কাছে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর অর্থনীতি পরিচালনা করবার জন্য ইসলাম প্রদত্ত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে। মোহতারাম হাজিরিন, তাহলে অন্যান্য ধর্ম যে রাষ্ট্র চালাবে, আরে রাষ্ট্র চালাতে হলে তো তুমি প্রথমে অর্থনৈতিক সেক্টরটা চালাবা, অর্থনীতির বাজেট তো তুমি দিতে পারো না, তোমার ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলবে কিভাবে? তুমি তো মানুষের অর্থনৈতিক ট্রানজ্যাকশন করবার ব্যবস্থা, একটা ব্যাংকিং ব্যবস্থা উপহার দিতে পারো না, তাহলে তোমার ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলবে কিভাবে? কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এরপর আরেকটা দৃষ্টান্ত দেই, শুনেন। দেখেন, রাজনৈতিক সমস্যা বা রাজনৈতিক আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো নেতৃত্ব নির্বাচন। কি বিষয়? নেতৃত্ব নির্বাচন। রাষ্ট্রপতি কিভাবে নির্বাচন হবে, ক্ষমতাসীন কিভাবে নির্বাচন হবে, প্রধানমন্ত্রী কিভাবে নির্বাচন হবে, এইরকম নির্বাচন ব্যবস্থা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কথা বলেন ঠিক কিনা? এটা নিয়েই তো Bangladesh এ 1996 সাল থেকে আজ 2024 সাল পর্যন্ত এই প্রশ্ন নিয়েই Bangladesh এ এত গন্ডগোল। কেমনে নির্বাচন হবে, নির্বাচন ব্যবস্থা কি হবে? একদল এক নির্বাচন ব্যবস্থা দেয়, আরেক দল সেটা মানে না, আরেক দল যেটা দেয় অপর দল সেটা মানে না। নির্বাচন ব্যবস্থার কামড়াকামড়ি Bangladesh এর হাজারো মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, গোটা Bangladesh এর অসংখ্য মানুষের জীবনযাত্রাকে ধ্বংস করেছে, এই দেশের অসংখ্য অগণিত কোটি কোটি টাকার সম্পদ ধ্বংস করেছে। নির্বাচন ব্যবস্থার সুষ্ঠু সমাধান আজ পর্যন্ত করা সম্ভব হয় নাই। এইরকম গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আমি ওপেন সবগুলো ধর্মের কাছে প্রস্তাব রাখলাম, বলো যার যার ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র গঠন করতে গেলে নেতৃত্ব নির্বাচন করবার একটা পদ্ধতি লাগবে। হিন্দু ধর্ম বলো, তোমাদের ধর্মে নেতৃত্ব নির্বাচন করবার কি পদ্ধতি আছে? বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, তোমরা বলো দেখি তোমাদের নিজ নিজ ধর্ম অনুযায়ী নেতৃত্ব নির্বাচন করবার কি পদ্ধতি তোমরা জাতিকে দিতে পারো, বিশ্ববাসীর সামনে তোমরা কি পদ্ধতি দিতে পারো? যদি এই প্রশ্ন করি কি জবাব আসবে? জবাব তারা দিবে না, আমি আগাম দিয়ে যাই। জবাব হলো এই, হিন্দু ধর্মের কাছে নেতৃত্ব নির্বাচন করার কোনো পদ্ধতি নাই, বৌদ্ধ ধর্মের কাছে নেতা নির্বাচন করবার কোনো পদ্ধতি নাই, খ্রিস্টান ইহুদি ধর্ম কোন ধর্মের কাছে আজকের আধুনিক রাষ্ট্রের নেতৃত্ব নির্বাচন করবার কোনো ব্যবস্থা তাদের কাছে নাই।
যদি ইসলামের কাছে প্রশ্ন করেন, একজন ইসলামের একজন ন্যূনতম সাধারণ একজন ইসলামের শিক্ষার্থী হিসেবে, কোরআন সুন্নাহর একজন শিক্ষার্থী হিসেবে আমি আপনাদেরকে দ্ব্যর্থহীনভাবে যে কথা বলতে চাই, ইসলাম একটা নির্বাচন ব্যবস্থা দিয়েছে, শুধু নির্বাচন ব্যবস্থা নয়, সর্বোত্তম নির্বাচন ব্যবস্থা দিয়েছে। ইসলাম প্রদত্ত যে নির্বাচন ব্যবস্থা রয়েছে, পৃথিবীতে আজ পর্যন্ত ইসলামের মতো এত সুন্দর, নিখুঁত এবং নির্ভুল কোন নির্বাচন ব্যবস্থা কেউ দিতে পারে নাই। ইসলাম একটা নির্বাচন ব্যবস্থা দিয়েছে, সেই নির্বাচন ব্যবস্থার মধ্যে কারা ভোটার হবে সেই ভোটারদের একটা ক্রাইটেরিয়া ইসলাম বলে দিয়েছে, সেই ভোটারদের নাম কি হবে সেটাও ইসলাম বলে দিয়েছে, সেই ভোটের মাধ্যমে যিনি নির্বাচিত হবেন সেই নির্বাচিত ব্যক্তির তার উপাধি, তার পরিচয় কি হবে সবগুলো ইসলাম বলে দিয়েছে। ইসলাম বলে দিয়েছে ইসলাম প্রদত্ত নির্বাচন ব্যবস্থায় যারা ভোটার হবে তাদের নাম হবে আহলুল হাল্লি ওয়াল আকদ। তাদের যোগ্যতা থাকতে হবে। তাদের সবচেয়ে বড় যোগ্যতা হলো যে তারা নিরপেক্ষভাবে একজন যোগ্য নেতা নির্বাচন করবার মতো যোগ্যতা সম্পন্ন হতে হবে। এমন কোন লোক ইসলামে ভোটার হতে পারে না যারা 2 টাকার চা খেয়ে আরেকজনের কাছে ভোট দিয়ে দেয়, যারা দুটো বিড়িতে টান দিয়ে আরেকজনকে ভোট দিয়ে দেয়, যারা 500, 5000, 1 লক্ষ টাকায় তাদের ভোট বিক্রি করে দেয়। এমন কোন নীতিহীন মানুষ ইসলাম অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী ভোটার হতে পারে না। এই জন্য ইসলাম মোহতারাম হাজিরিন, এই জন্য ইসলাম প্রদত্ত নির্বাচন ব্যবস্থা যদি কোনো দেশে বাস্তবায়িত হয়, সেই দেশের ভোটের মধ্যে কোনো কারচুপি হওয়ার সুযোগ নাই। ইসলাম প্রদত্ত নির্বাচন ব্যবস্থা যদি বাস্তবায়িত হয়, সেখানে কারো টাকা দিয়ে কারো ভোট কিনবার কোনো সুযোগ নাই। ইসলাম প্রদত্ত নির্বাচন ব্যবস্থা যদি বাস্তবায়িত হয়, সেই নির্বাচন ব্যবস্থায় কোনো অযোগ্য লোক নির্বাচিত হওয়ার সুযোগ নাই। ইসলাম অনুযায়ী নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে শুধুমাত্র জাতির জন্য সর্বোচ্চ যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি জাতির নেতৃত্বের আসনে আসতে পারবে। মোহতারাম হাজরিন, একটা রাজনৈতিক ব্যবস্থা পরিচালিত হতে হলে নির্বাচন ব্যবস্থা থাকার দরকার আছে না নাই? তাহলে নির্বাচন ব্যবস্থা আছে এই প্রশ্ন যদি করা হয়, ইসলামের কাছে নির্বাচন ব্যবস্থা আছে, শুধু নির্বাচন ব্যবস্থা নয়, সর্বোত্তম নির্বাচিত ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, সর্বশ্রেষ্ঠ নির্বাচন ব্যবস্থা আছে একমাত্র ইসলামের কাছে। অন্যান্য ধর্মগুলোর কাছে, আমি সব ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করেই বলছি, অন্য কোন ধর্ম অনুযায়ী, ধর্মের রীতিনীতি অনুযায়ী, ধর্মীয় বিধানের আলোকে, ধর্মগ্রন্থের রেফারেন্স সহ যে কোনো ধর্মাবলম্বী আনো দেখি তোমাদের ধর্মের অমুক গ্রন্থের অমুক পাতায় এই কথাটা লেখা আছে যে রাষ্ট্রপতি নির্বাচন হবে এইভাবে। তোমাদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, কোন একটা ধর্মাবলম্বী নিজ ধর্মের আদর্শের আলোকে, নিজ ধর্মের বিধানের আলোকে, নিজ ধর্মের ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে নির্বাচন ব্যবস্থা দেখাতে পারবে না। তাহলে অন্য ধর্ম অনুযায়ী রাষ্ট্র আপনি কিভাবে চালাবেন? চালানো সম্ভব? সর্বশেষ আরেকটা দৃষ্টান্ত দেই, খুব ভালো করে বুঝেন। মনে করেন যেই ধর্ম অনুযায়ী আমি তর্কের খাতিরে মেনে নিলাম যে যে কোনো ধর্ম অনুযায়ী রাষ্ট্র আপনি গঠন করলেন, আমি যদি ইসলাম অনুযায়ী রাষ্ট্র গঠন করি সেই রাষ্ট্রটা হবে ইসলামী রাষ্ট্র। কথা বলেন ঠিক না বেঠিক? সেই রাষ্ট্রে অন্যান্য ধর্মাবলম্বী লোকেরা থাকবে কি থাকবে না? বলেন, ইসলামী রাষ্ট্রে হিন্দুরা থাকবে কিনা, বৌদ্ধরা থাকবে কিনা, খ্রিস্টানরা থাকবে কিনা? থাকবে। ঠিক এরকম ভাবে অন্যান্য ধর্ম অনুযায়ী যদি রাষ্ট্র গঠন করা হয়, ফর এক্সাম্পল যদি আমরা ধরে নিলাম হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র গঠন হলো, সেই রাষ্ট্রে মুসলমান থাকবে কি থাকবে না? বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র গঠন করা হলো, সেই রাষ্ট্রে মুসলমান থাকবে কি থাকবে না? খ্রিস্টান অনুযায়ী রাষ্ট্র গঠন করা হলো, সেই রাষ্ট্রে মুসলমান থাকবে কি থাকবে না? তাহলে যে কোনো রাষ্ট্র ধর্ম অনুযায়ী রাষ্ট্র গঠন করা হলে অন্যান্য ধর্মাবলম্বীরাও সেই রাষ্ট্রে বসবাস করবে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি অন্যান্য ধর্মাবলম্বীরা তোমার ধর্মীয় রাষ্ট্রে বসবাস করে, তাহলে আমার গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এই, তোমার ধর্ম অনুযায়ী অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার কি কি প্রাপ্য, তাদের দায়িত্ব কি, তাদের অধিকার কি, তাদের মর্যাদা কি, সেই বিষয়ে তোমরা বলো দেখি। আমি প্রশ্ন করলাম প্রথমে খ্রিস্ট ইহুদি হিন্দুদের কাছে, হিন্দুরা বলো দেখি, তোমরা যদি হিন্দু ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র গঠন করো, সেই রাষ্ট্রে যদি কোনো মুসলিম নাগরিক বসবাস করে, সেই রাষ্ট্রে মুসলমান আল্লাহ প্রদত্ত সর্বশ্রেষ্ঠ একটি নিয়ামত গরুর গোশত খেতে পারবে কি পারবে না বলো? কার কাছে জিজ্ঞেস করছি বলেন? হিন্দুর কাছে যদি জিজ্ঞাসা করি, তুমি হিন্দু ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র গঠন করলা, এবার বলো তোমার সেই রাষ্ট্রে যে মুসলিম নাগরিকরা আছে, সেই মুসলিম নাগরিকরা গরুর গোশত খাওয়ার অধিকার পাবে কি পাবে না? তোমরা কি তাদেরকে নিরাপদভাবে তাদের ধর্মের রীতি অনুযায়ী, তাদের ইসলাম ধর্ম অনুযায়ী গরুর গোশত খেতে দিবা, না গরুর গোশত খাওয়ার অপরাধে তাকে তোমরা নির্মমভাবে পিটিয়ে হত্যা করবা? গরুর গোশত রাখার অপরাধে তার বাড়িঘর শুদ্ধ আগুন দিয়ে পুড়িয়ে দিবা, নাকি গরুর গোশত খাওয়ার অপরাধে হাজার হাজার মুসলমানকে আজ যেভাবে ভারতে নির্মম নির্যাতন করা হচ্ছে, রক্ত দিয়ে গোটা ভারতকে রঞ্জিত করা হচ্ছে, এটাই তোমরা করবা কিনা? ধর্মের কাছে, হিন্দু ধর্মাবলম্বীদের কাছে আমার প্রশ্ন।
ইসলাম, ইসলাম, ইসলামের দুশমন হুঁশিয়ার,
খ্রিস্টানদের কাছে প্রশ্ন থাকবে, তোমরা যদি একটা রাষ্ট্র খ্রিস্টান ধর্ম অনুযায়ী পরিচালনা করো, সেই রাষ্ট্রে আমার মুসলমান কোন যদি নাগরিক থাকে, কোন আমার মুসলিম বোন যদি তোমাদের খ্রিস্টান রাজ্যে বসবাস করে, তাহলে তোমরা বলো তোমাদের সেই রাজ্যে আমার এক মুসলিম বোন আল্লাহ প্রদত্ত ফরজ বিধান হিজাব পালন করবার অধিকার সে পাবে কি পাবে না? কথা বলেন ঠিক না বেঠিক? তোমাদের কাছে হিজাবের কতটুকু অধিকার পাওয়া যায় প্রশ্ন তোমাদের কাছে করার দরকার নাই। পাশ্চাত্যের উন্নত রাষ্ট্রগুলো, ফ্রান্সের প্যারিস থেকে নিয়ে শুরু করে বিভিন্ন রাষ্ট্র দেখলে আমরা দেখতে পারি, সেখানে আমাদের মুসলমান বোনদেরকে হিজাব পরার উপর নিষেধাজ্ঞা জারি করেছে তোমাদের আদালতগুলো। স্কুলগুলোতে আমার মেয়েরা হিজাব পরে যেতে পারে না, কলেজ ইউনিভার্সিটিগুলোতে তোমাদের দেশে আমার মায়েরা বোনেরা হিজাব পরে যেতে পারে না। যেই ধর্ম তার রাষ্ট্র পরিচালনা করতে গেলে আরেক ধর্মের নারীদেরকে ধর্ম পালন করবার সুযোগ দেয় না, সেই ধর্ম আধুনিক যুগে রাষ্ট্র পরিচালনা করবার অধিকার রাখতে পারে না। মোহতারাম হাজরিন, ঠিক একইভাবে বৌদ্ধদেরকে জিজ্ঞাসা করব, চায়নার বৌদ্ধদের কাছে জিজ্ঞাসা করব, তোমার বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র যদি তুমি প্রতিষ্ঠা করো, সেই ক্ষেত্রে উইঘুরে যে সমস্ত মুসলিম নাগরিকরা আছে তারা তাদের ধর্মের নিরাপত্তা কতটুকু লাভ করবে? তারা আজান দিয়ে নামাজ পড়তে পারবে কিনা? তারা মসজিদে গিয়ে জামায়াত হয়ে হাজার হাজার মুসলমান একসঙ্গে সারিবদ্ধ হয়ে জামাত আদায় করার ফরজ বিধানটুকু পালন করবার নিরাপত্তা পাবে কিনা জবাব দাও। এই সমস্ত প্রশ্নের কোনো সন্তোষজনক জবাব হিন্দুদের কাছেও নাই, বৌদ্ধদের কাছেও নাই, খ্রিস্টানদের কাছেও নাই, ইহুদিদের কাছে আর কি জিজ্ঞেস করবো বলেন না? ওদের কাছে জিজ্ঞাসা করার কিছু রাখছে ওরা? তোমরা যে কি করবা মুসলমানদের সঙ্গে, সামান্য একটা ইসরায়েলের মতো সামান্য একটা রাষ্ট্র পেয়ে ফিলিস্তিনের মুসলমানদের সঙ্গে আজ 70 বছর পর্যন্ত ফিলিস্তিনের সাধারণ মুসলমান নয়, ছোট্ট ছোট্ট বেগুনা ফুলের মতো মাসুম বাচ্চারা তোমাদের কাছে কতটুকু অধিকার পায়? একজন নিরীহ, একজন আহত ক্ষত বিক্ষত একজন মুসলিম হাসপাতালে ভর্তি হওয়ার পরে একজন হাসপাতালে চিকিৎসাধীন একজন মুসলমানের কি অধিকার তোমরা দাও, সারা দুনিয়া দেখতেছে। কথা।